এই বাগানের নাম কমলা বাগান না? এটা কার মধ্যে পড়েছে? রুহিয়ার মধ্যে তো না, রুহিয়ার মধ্যে পড়েছে।
হ্যাঁ, রুইয়ার মধ্যে।
রুহিয়ার কমলা বাগানে আমরা যাবো, আমরা যাবো। আমরা চলে আসছি রুহিয়ার কমলা মালটা বাগানে। প্রচুর লোকের সমাগম আজ শুক্রবার, দেখতে পাচ্ছেন কমলা ঝুলে ঝুলে আছে। তাহলে আমরা যদি খেয়ে নিই তাহলে কী হবে? তাহলে এটা খেয়ে নিলাম, তাহলে কী হবে? তো তুমি কী করবা?
500 টাকা জরিমানা দেবে।
500 টাকা জরিমানা? 500? আমরা কমলা বাগানে চলে আসছি, মাথার উপরে কমলা, চারিদিকে কমলা। এটা ঠাকুরগাঁ জেলার রুহিয়া থানার মধ্যে পড়ে। চায়না 3, চায়না কমলা, ছোট ছোট যে কমলাগুলো চায়না কমলা। এটা চায়না ছোট ছোট কমলা, থোকায় থোকায় ধরে আছে, দেখতে পাচ্ছেন। আম্মা, এই যে আম্মা কমলা, কমলা ধরো, কমলা ধরো আম্মা, কমলা খাবা, কমলা খাবা তুমি? থোকায় থোকায় চায়না কমলা, হ্যাঁ থোকায় থোকায় কমলা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু পড়ছে না। একে নিয়ে আসছে একটা, খুব কষ্ট করে নিয়ে আসলে একটা সেলিম ভাই আমাদের মাঝে। হ্যাঁ, এই জন্য পকেটে ঢোকালেন কমলা সুজা পকেটে, কোটের পকেটে সেলিম ভাই রাখলে তাহলে সেন্ট বাড়াবে।
এটা কোনো সেন্টাই আলাদা। হ্যাঁ, পকেটে থোকালাম। হ্যাঁ, এটাই। হ্যাঁ, যত মিষ্টি তত গুড়।
এই খাই দেখেন তো, এটা খুব খুব মিষ্টি।
এই দেখ, এই ঝুলে কেন?
কেজি কত?
আসলে মিষ্টি।
ভিউয়ার্স, আমরা এখন এই কমলা বাগান থেকে বের হয়ে যাচ্ছি, সামনে আবার মালটা বাগান। এই সেলিম ভাই, এই যে, এই যে, এই যে আমরা এই রুহিয়ার কমলা বাগান থেকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে সুন্দর সুন্দর কমলা মালটা। তো আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন, সুন্দর একটি পরিবেশ, আসলেই মন ভরে যাবে। মাথার উপর ঝুলে আছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।